ছোটবেলায় ষষ্ঠী পুজো এলেই মনের মধ্যে থাকতো একটা আলাদা উৎসাহ, খুব ভালো লাগতো সেই দিনটা। ষষ্ঠী পুজোর আগের দিন মা স্কুল থেকে বাড়ি ফিরে এসেই মায়ের শুরু হয়ে যেত পরের দিন ষষ্ঠী পুজোর তোড়জোড়। বাড়ির বাগান থেকে তুলে আনতো এক গাদা দুব্বো ঘাস আর নানা রঙের ফুল। আর বাড়িতে যে কাঁঠাল গাছটা ছিল সেই গাছ থেকে পেটে আনতো কাঁঠাল পাতা আর বাঁশ গাছের পাতার প্রথম কুড়িটা। আর সেই দুব্বো ঘাস, ফুল, বাঁশের পাতা সমস্ত কিছু দিয়ে বানাতো একটা দুব্বো ঘাসের দারুণ বুকে। তবে মা একটা বানাতো না, চারটে দুব্বো ঘাসের বুকে বানাতো আমাদের চার বোনের জন্য। আর এই দুব্বোর একটা গুচ্ছের মধ্যে থাকতো 60টা করে দুব্বো, আর এক একটা দুব্বোর ডালে থাকতে হবে 3টে করে পাতা। তবে এই দুব্বো বেছে তোলা চারটিখানি কথা ছিল না, এক একটা দুব্বোর ডালে 3টে করে পাতা থাকতে হবে। তাই সেগুলো বেছে তোলা সমস্ত কিছুই করতো মা নিজের হাতে। তারপর একটা কাপড়ে পোটলা তৈরি করতো, যার মধ্যে থাকতো ভেজা আতপ চাল, আর একটা হাত পাখা তৈরি করতো 3টে কাঁঠাল পাতা দিয়ে। কারণ এই দুব্বর বুকেটাই ছিল ষষ্ঠী পুজোর মেইন অ্যাট্রাকশন। ছোটবেলা থেকে এটার প্রতি যেন একটা আলাদা ফ্যাসিনেশন ছিল। 60টা দুব্বো একসাথে করে তার মধ্যে ফুল, বাঁশের কোড়ল সব কিছু জুড়ে একসাথে একটা উল বা সুতো দিয়ে বেঁধে এই তোড়াটা তৈরি হতো। আর তখন আমাদের মনে হতো এর থেকে পৃথিবীতে সুন্দর জিনিস আর কিছু নেই। তাই যদিও এখন ভাবলে হাসি পায়, মা যখন ষষ্ঠী পুজোর দিন এই ফুলের তোড়া দিয়ে আমাদেরকে আশীর্বাদ করত, তারপর সেই তোড়াগুলো আমরা যত্ন করে রেখে দিতাম যাতে নষ্ট না হয়ে যায়। কিন্তু কিসের জন্য ষষ্ঠী পুজো করা হয় সেটা কিন্তু জানতাম না। এবার প্রায় অনেক দিন পর ষষ্ঠী পুজো করার সুযোগ পেলাম আমরা সবাই। ষষ্ঠী পুজোর দিন সকালবেলায় মা বানিয়ে নিল সেই ফুলের তোড়াটা। তার সাথে আমিও মাকে হেল্প করলাম একটু। ঠাকুরের দোলার ভেতর থেকে বের করলাম অনেক দিনের পুরনো মায়ের কালেকশন ঠাকুরের বইগুলো। আলাদা কোনো ষষ্ঠীর পাঁচালি ছিল না। খুঁজতে খুঁজতে পেয়ে গেলাম মেয়েদের ব্রতকথা। আর মা বলল এতেই পেয়ে যাবি ষষ্ঠীর ব্রতকথা। আর মায়ের কথা মতো এই বইয়েই পেয়ে গেলাম 28 নম্বর পাতায় জামাই ষষ্ঠী বা অরণ্য ষষ্ঠীর ব্রতকথা। আর সমস্ত জোগাড় সেরে মা প্রায় পুজোয় বসলো সকাল 9:30টায়। তবে আমি জানতাম না ষষ্ঠী পুজো কেন করা হয়। মা যখন ব্রতকথা পড়া শুরু করলো তখনই জানতে পারলাম ষষ্ঠী পুজোর আসল গল্প। যদিও এই ষষ্ঠীকে জামাই ষষ্ঠী বলে, কিন্তু আসল গল্প কিন্তু অন্য। ব্রতকথা অনুযায়ী যা বুঝেছি সেটা হচ্ছে কমলাপুর গ্রামের চাঁদু বাড়ুজ্যের 4 ছেলে ছিল। বাড়িতে কোনো অভাব অনটন কখনো ছিল না। আর ছেলেদের বিয়ের পরেই বাড়িতে নেই নেইয়ের রব উঠল। তাই প্রতিদিনই গিন্নি কাঁদতে কাঁদতে নালিশ করতো, আজ দুধ নেই, কাল মাছ নেই, কিন্তু চোর কিছুতেই ধরা পড়তো না। তাই গিন্নি একদিন চার বউকে একসাথে ডেকে বলল, কেন বাড়িতে তোমরা আসার পরেই এরকম হচ্ছে? কিন্তু তার মধ্যে যারা নির্দোষ তারা খুব লজ্জায় পড়ে গেল। সেদিন শাশুড়ির কথা শুনে সবাই একে একে নিজের ঘরে চলে গেল। কিন্তু পরদিন রান্নাঘরে ছিল কিছু দুধ।
আর রান্নাঘরে কাউকে দেখতে না পেয়ে ছোট বউ ঢুকে সেটা খেয়ে চলে এলো। আর সঙ্গে সঙ্গে সে শাশুড়ির কাছে এসে নালিশ করলো, বাড়ির পোষ্য বেড়াল কালিন্দি দুধ খেয়ে পালিয়ে চলে গেছে। আর সেই কথাগুলো কালিন্দির কানে। তাই কয়েকদিন পর যখন ছোট বউয়ের বাচ্চা হলো, কালিন্দি প্রতিশোধ নিয়ে বাচ্চাগুলোকে ষষ্ঠীর কাছে জমা দিল। সন্তান হারিয়ে ছোট বউ যখন কাঁদছিল, তখন ষষ্ঠী ঠাকুর তার কাছে উদয় হয়ে বললেন, কালিন্দির ওপর মিথ্যে অপবাদ দিয়েছো বলে তোমার সন্তানকে আমার আশ্রয়ে রেখে গেছে। তখন ছোট বউ নিজের ভুলটা বুঝতে পারল। আর সে থেকেই সন্তানের মঙ্গলের জন্য ছোট বউ ষষ্ঠী পুজো শুরু করলো। এই থেকেই প্রচলন হলো ষষ্ঠী পুজোর। ষষ্ঠী পুজোর প্রচলন নিয়ে আমি যে গল্পটা শোনালাম, এতে তোমাদের কি মতামত তা অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করো।